আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC যারা পরীক্ষা দিতেছো তোমাদের কিন্তু এই মুহূর্তে অনেকটাই মন খারাপ, কারণ HSC পরীক্ষা স্থগিতের কারণে সকল শিক্ষার্থীদের মন খারাপ হয়ে গেছে। তো নতুন ভাবে কবে পরীক্ষা শুরু হবে, যথাসময়ে পরীক্ষা শুরু হবে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের যে নোটিশটা প্রকাশ করেছিল গত দুই দিন আগে নোটিশ প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে আগামী আঠাশ তারিখে থেকে এক তারিখ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত করেছে। তবে এক তারিখের পরে এই পরীক্ষাগুলো যথাসময়ে হবে কিনা, শিক্ষার্থীরা কিন্তু অনেকটাই কনফিউজে আছে যে আসলে আমি যে পরীক্ষাটা দেব একই আগস্টের পরে পরীক্ষা পিছাবে, এই চিন্তা ভাবনা কখনোই তোমাকে করা যাবে না বা তুমি কখনোই করবে না। যেমন ভাবে আঠাশ তারিখে পরীক্ষার প্রিপারেশন নিতেছিলে তেমন ভাবেই তোমাকে এক তারিখের যে পরে যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোর প্রিপারেশন তোমাকে নিতে হবে, কারণ বোর্ড কর্তৃপক্ষ যখন তখন তাদের নিয়মটা চেঞ্জ করতে পারে। তবে এক্ষেত্রে এখন যেহেতু স্বাভাবিক, কিছুটা স্বাভাবিক পর্যায়ে আছে, সেহেতু কোটা আন্দোলন ওই ধরনের জোরদার নেই, সেহেতু তোমাদের পরীক্ষাটা যথাসময়ে হয়ে যাবে। এবং তোমাদের গত এগারো তারিখ পর্যন্ত পরীক্ষা ছিল, এগারো তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তবে এখানে এক্ষেত্রে একটা কথা আছে, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু এগারো তারিখের পরে অনুষ্ঠিত হবে এবং সেই অনুযায়ী তোমাদের রুটিন প্রকাশ করা হবে। রুটিনটা দিলে অবশ্যই আমি অবগত করে দিব যে কোন দিন কোন রুটিনটা দিল, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা। আর তোমাদের এই যে নতুন ভাবে যে পরীক্ষাগুলো শুরু হবে এটার প্রিপারেশন তোমাকে ভালোভাবে নিতে হবে। অনেক শিক্ষার্থী আছে যে তারা ভালোভাবে পড়াশোনা করতেছে না, যে ভাবতেছে যে আমাদের পরীক্ষাটা ওইভাবে হচ্ছে না, আমরা কিভাবে প্রিপারেশন নিব। দেখো, তোমাদের যে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টের তুমি প্রিপারেশন ভালোভাবে নাও। পরীক্ষার পরে দেখবা যে তোমার পরীক্ষায় তোমার রেজাল্টটা খারাপ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তুমি লজ্জায় কাউকে মুখ দেখাইতে পারবা না, এই ক্ষেত্রে তোমার সমস্যা হবে। তাই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই তোমার পরীক্ষার প্রস্তুতি ভালো থাকতে হবে। অনেকেই বসে আছে, অনেকেই কোটা আন্দোলন করেছে। দেখো, এবারে কিন্তু অনেক শিক্ষার্থী HSC ওর অনেক শিক্ষার্থী শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তারা যেন আল্লাহ তাদেরকে যেন জান্নাতবাসী করে। এই পরীক্ষার সময়ে অর্থাৎ ইন্টারনেট যখন বন্ধ ছিল তাদের কিন্তু এই দুর্ঘটনাটা হয়েছে, তোমরা সবাই অবগত আছো, কিন্তু ইন্টারনেটের কারণে আমরা দেখতে পাইনি, নেট সমস্যা ছিল। আর তোমাদের এই নতুন ভাবে যে পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ চার তারিখ থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে, এই চার তারিখের পরীক্ষাগুলো যথাসময়ে সম্পূর্ণ হবে এবং তোমরা সেটার প্রস্তুতি ভালোভাবে নিয়ে নাও। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।